রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। এমন কিছু খাবে না যাতে ক্ষুধা নষ্ট করে। সকালে উঠেই চা খাবে না, তার চাইতে চাল ধোয়া জল, মিশ্রির জল, আদা গুড় মিষ্টি জল, দুধ, যার যেমন সামর্থ্য খাবে, তাতে শরীরটা বরং ঠান্ডা থাকবে। কিছুক্ষণ জপ করে একটুখানি খেয়ে তারপর কাজকর্ম করবে। খাওয়ার আধ ঘন্টা পর জল খাবে, তাতে অ্যাসিড ফর্ম হবে না। অম্বল যাদের আছে তারা অনেক উপকার পাবে। খাওয়ার পরই ছোটাছুটি করবে না, কিছুক্ষণ বিশ্রাম করবে। দেখবে শরীর সারাদিন কেমন ঝরঝরে থাকে। কেবল ঘি দুধ খেলেই যে শরীর ভালো হয় তা নয়। সন্ধ্যার আগে খাওয়া শেষ করবে। সকাল 11টা আর সন্ধ্যে 6টার মধ্যে খাওয়ার ব্যবস্থাটা করে নেবে। রাত্রে জল খেয়ে শুয়ে পড়বে। সন্ধ্যার আগে খাওয়া শেষ করলে অনেকগুলো রোগ থেকে রেহাই পাওয়া যায়। ব্লাড প্রেশার, করোনারি, ডায়াবেটিস এই সব রোগগুলো আসতে পারে না। হার্টের রোগীদেরও অনেক উপকার হবে আর মেয়েরাও অনেক সময় পাবে। অনেকে আছে রাত্রি 12টায় খেতে এলো, এদিকে মেয়েরা তো ঝিমুচ্ছে। তারপর সুন্দরভাবে কাজকর্ম করবে। স্নানটা পরিষ্কার জলে করবে। একমাত্র স্রোতের জল ছাড়া অন্য জলে স্নান করা শরীরের পক্ষে ভালো নয়। অনেকে মনে করে চোখে ঠান্ডা জল দিলেই বুঝি চোখ ভালো থাকে, কিন্তু সেটা ঠিক নয়। চোখ পরিষ্কার জল দিয়ে ধুলে চোখে ছানি পড়ে না। সাধারণত 40 বছরের পর থেকে ছানি পড়ার সম্ভাবনা হয়। ছানিটা এমন একটা ঠান্ডা থেকে হয়, যদি পরিষ্কার জল দিয়ে সব সময় চোখ ধোয়া যায় তবে ওই রোগটা থেকে বাঁচা যায়। এই সাধারণ নিয়মটা পালন করবে। আর একটা জিনিস, রান্না করতে করতে ফু দেবে না, ফু দিলে তার সাথে অনেক কিছু চলে যায়। শুধু জপ ধ্যান করলেই আধ্যাত্মিকতা হয় না, সমস্ত কিছু নিয়েই আধ্যাত্মিকতা। ভিত্তিটা আগে পাকা করা দরকার। সংসার জীবনে চলতে গেলে এগুলো বিশেষ করে মানা দরকার। কি করে চলতে হবে এটা বুদ্ধি করে সাধারণভাবে নিয়ম করে চলবে। হাত পা সাবান দিয়ে ধোবে, কোথাও নোংরা যাতে না থাকে লক্ষ্য রাখবে, বাড়িঘর ঝকঝকে রাখবে।
কতকগুলো জীব আছে শব্দে প্রসব হয়, আবার অনেকে আছে মানুষের তাপ নিলে প্রসবের সুবিধা হয়। তাই দেখা যায় ছুঁচো ইঁদুর সাঁ করে পাশ দিয়ে চলে যায়। আমাদের শরীরটা বহু অণু পরমাণু দিয়ে তৈরি, বহু সহস্র সহস্র। এগুলো ডিমের মতো ফোটার অপেক্ষায় থাকে। আমাদের জবটা হচ্ছে একটা পদার্থ, এটা ভেতরে চলতে থাকে আর অণু পরমাণুগুলো ডিমের মতো ফুটতে থাকে। যত রকম জীব আছে, যে গ্ল্যান্ডগুলো ফুটে থাকার জন্য তার ওই রকম চেহারা, সেই গ্ল্যান্ডগুলো তোমার মধ্যেও আছে, আবার তোমার গ্ল্যান্ডগুলো তাদের মধ্যে আছে। কি করে একটা মানুষ ঘোড়া হতে পারে? ঘোড়ার যে গ্ল্যান্ডগুলো, যে অংশগুলো বৃদ্ধি হওয়ায় ওই চেহারা, সেই গ্ল্যান্ডগুলো বৃদ্ধি করতে পারলে তোমারও ওই চেহারা হয়ে যাবে। মুহূর্তের মধ্যে ওই রকম পরিবর্তন হতে কোনো অসুবিধা হয় না। যে কোনো মুহূর্তে যে কোনো রূপ নিয়ে নেওয়া যায়। মুহূর্তের মধ্যে গ্ল্যান্ডগুলো পরিবর্তন হয়ে যায়। তাতেই লক্ষ লক্ষ রকমের বুদ্ধির পরিচয় দেয়। মানুষ হিসাবে চারটা ফুটে আছে। ধরো 10,000-এর মধ্যে কতকগুলো ফুটে আছে, এর মধ্যে ছটা ফুটলে হাতি হয়। এগুলো ফুটলে অন্য কোনো রূপ হয়। জপ ধ্যানে সবগুলো ফোটে না, কিছু ফোটে, তাতেই এই অবস্থা। এক লক্ষের মধ্যে কতকগুলো ফুটলে রাজা, আবার কতকগুলো ফুটলে কবি হয়ে যায়। সব পড়ে আছে। রাইফেলের গুলি ঠিক জায়গায় আঘাত দিলে দেখো কত দূরে চলে যাচ্ছে, ওইটুকু আঘাতে দেখো কি হয়ে যাচ্ছে। গ্ল্যান্ডগুলো বাড়ি খায় না বলে ফোটে না। হিট এ কিছু ফোটে। মূলাধার, স্বাধিষ্ঠান থেকে সহস্রার এই নামগুলো কেন হয়েছে? এই সবগুলো নিয়েই বেদ হয়েছে। মূলাধারে যে বীজ সমস্ত অণুপরমাণুগুলো তার সাথে যুক্ত হয়ে আপনা থেকেই স্ফুরণ হতে থাকে। তখনই সর্বদর্শী ও বিভিন্ন ক্ষমতাগুলো দেখা যায়। সুতরাং চিন্তা করতে হবে এইগুলো কি করে ফোটানো যায়। আধ্যাত্মিকতার কথা শুনতে হলে আগে ক্ষেত্রটা তৈরি করতে হবে। তাই প্রথম প্রথম শুনতে এলে খাপছাড়া মনে হবে। ফুলকপি খেতে হলে ধাপার কথা আগে শুনতে হবে। ধাপার মাঠে যখন বুনতে থাকে তখন দেখলে ঘেন্না করবে, কিন্তু ওই জায়গাতেই বিরাট বিরাট ফুলকপি ফুটে ওঠে। সদ্যোজাত শিশুকে, রক্ত মাংস মাখা শিশুকে তখনই কোলে তুলে চুমু খাওয়া যায় না।
নানা রকম কথা বলে মানুষকে চমক দিয়ে দেবার মতো অনেক আধ্যাত্মিকতার কথা আছে, কিন্তু তত্ত্বের কথা শুনতে হলে আগে ভিত্তি তৈরি করতে হবে। তত্ত্ব এমনই জিনিস, তাকে শুনতে হলে ভিত্তির কথা আগে শুনতে হবে। তোমরা এক ঝুড়ি সরিষা যেমন সেই রকম অসংখ্য অণুপরমাণু নিয়ে বসে আছো। এক ঝুড়ি সরিষা খেতে ছড়ালে কেমন গাছ হয়, এই দেহে সরিষার মতো নিয়ে বসে আছি, একে ঝুলিয়ে রাখছি কিন্তু কাজে লাগাচ্ছি না। খেতিরা ছড়িয়ে যায় তখন দেখতে ভালো লাগে না, কিন্তু পরে গাছ হলে সুন্দর লাগে, ফুলে ভর্তি হয়ে আছে, তাকিয়ে দেখতে ইচ্ছা করে। আবার বেটেও খাওয়া যায়। দুইটা দুই রকম। আমরা অযথা বেটে খাচ্ছি কিন্তু ঠিকমতো কাজে লাগাচ্ছি না। আমাদের দেখতে হবে কি করে ফোটানো যায়, এই নিয়মগুলো জানতে হবে। আজকে তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।